সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মন ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি বাক্য বলার সুযোগ করে দিয়েছেন। সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। আজকের বাক্য মথিলিখিত সুসমাচার আঠেরো অধ্যায় ছয় পদে, কিন্তু যে ক্ষুদ্রগণ আমাতে বিশ্বাস করে, যে কেহ তাহাদের মধ্যে একজনেরও বিঘ্ন জন্মায়, তাহার গলায় বৃহৎ জাতা বাঁধিয়া তাহাকে সমুদ্রের অগাধ জলে ডুবাইয়া দেয়া বরং তাহার পক্ষে ভালো। বিঘ্নোপযুক্ত জগৎকে ধিক। হালেলুয়া। কি বলছে ঈশ্বরের বাক্য? যে ক্ষুদ্রগণ আমাতে বিশ্বাস করে। ক্ষুদ্রগণ, ক্ষুদ্রগণ মানে কি? সেই ছোট সন্তান। সেই ছোট সন্তান যদি আমাকে বিশ্বাস করে, আর তাদের মধ্যে যদি আমরা যদি তাদের মধ্যে কি বিঘ্ন জন্মাই, তখন কি বলছে ঈশ্বরের বাক্য? তাহার গলায় বৃহৎ জাতা বাঁধিয়া তাকে সমুদ্রের অগাধ জলে ডুবাইয়া দেয়া বরং তাহার পক্ষে ভালো। কেউ যদি সেই ছোটদের মধ্যে যদি বিঘ্ন জন্মিয়ে থাকে, তাহলে কি বৃহৎ জাঁতা কি গলায় বেঁধে তাকে সমুদ্রের জলে ফেলে দিতে বলছে ঈশ্বরের বাক্য। ক্ষুদ্রগণ বলতে সেই ছোটদের মধ্যে যদি আমরা কি বিঘ্ন জন্মাই, সেই ছোটদের মধ্যে ঈশ্বর বলছে কি, সেই ছোটদের মধ্যে থেকে সে বিশ্বাস আসে। সেই বিশ্বাসটা কী রকমভাবে আসে? ছোটদের মধ্যে থাকতে কি এরকম বিশ্বাস থাকে যে আমার প্রভু আমার জ্বর হয়েছে, আমার জ্বরটা যেন ভালো হয়ে যায়, প্রভু আমার মায়ের শরীরটা ভালো না, আমার মায়ের শরীরটা যেন ভালো হয়ে যায়, আমার বন্ধুর হাতটা কেটে গিয়েছিলো সেইটা যেন ঠিক হয়ে যায়, আমি এইখানে পড়ে গিয়েছিলাম এটা যেন আমার এই হাঁটুটায় লেগেছে এটা যেন ঠিক হয়ে যায়। তো আমাদের এই ছোটোদের মধ্যে কি এরকমই বিশ্বাস থাকে? তো সেই ছোটোদের মধ্যে সেরকম বিশ্বাস থেকেই কি হয়, সেই বড় বিশ্বাসে পরিণত হয়। আমরাও যখন নতুন নতুন বিশ্বাসী হই, তখন আমরা কত ছোট ছোট বিষয় নিয়ে আসি না, যে প্রভু আমার সংসারে যেন সুখ থাকে, প্রভু আমার সংসারে যেন শান্তি থাকে, আমার স্বামী যেন ভালো হয়ে যায়, কোনো যেন নেশা না করে, আমিও যেন ভালোভাবে থাকতে পারি। এরকমই ছোটো ছোটো বিষয় নিয়ে আসে না। পরিত্রাণ কী জিনিস, স্বর্গ নরক, তো কে পরিত্রাণ দিতে পারে, কে পাপ নিয়ে এসেছে, কে পরিত্রাণ দিতে পারে, এই সকল বিষয় নিয়ে কি আসি আমরা তখন নতুন নতুন? না, আমরা এই সকল বিষয় নিয়ে কি আসি না। আমরা ছোটো ছোটো বিষয় নিয়ে কি প্রভু যিশুর কাছে আসি। তো তারপরে যখন গভীরে যাই, তারপরে যখন ঈশ্বরকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারি, সেই তখন কি তারপরে সেই স্বর্গের বিষয়, প্রভু যিশু একমাত্র ঈশ্বর, পরিত্রাণ কী জিনিস, তারপরে কি আমরা বুঝতে পারি, সেরকম তারপরে বুঝতে পারি। তাহলে সেরকম ঈশ্বরের বাক্য কী বলছে? সেই ক্ষুদ্রগণ, ক্ষুদ্রগণ বলতে কি সেই নতুনদের মধ্যেও, সেই নতুনদের মধ্যেও যেন কি সেরকম বিশ্বাস তৈরি হয়। আমরা কেউ নতুন এসেছে, কিন্তু আমাদের যেন আচার ব্যবহার, যারা মেন লিডারে থাকে, পাস্টার তো নয়, যারা মেন লিডারে থাকে, যারা পরিচর্যা করে, ঈশ্বরের ভজন গান, যারা মণ্ডলীর দায়িত্ব পরিচর্যা যাদের থাকে, তাদের আচার ব্যবহার, তাদের কি মানে সব কিছু, তাদের নিজের আবভাব পরিচয় তাদের এমন না হোক যে নতুন জন যখন এসেছে তখন যেন সে যেন কিছু অনুভব করতে পারে, তো এরকম নয়। কিন্তু ঈশ্বরের বাক্য কি বলছে? ঈশ্বরের বাক্য বলছে যে গীতসংহিতাতেই কি ঈশ্বরের বাক্য সেই দশ আজ্ঞার মধ্যে কি বলেছে ঈশ্বরের বাক্যে, যে কি তোমার সম্মুখে অন্য দেবতা না থাকুক। তাহলে কি আমরা সেই বিষয় নিয়ে বলতে পারি যে তুমি সব কিছু ধন্যবাদ দিয়ে সব কিছু করতে পারো? আমরা কি বলতে পারি? না, আমরা কি বলতে পারি না। কারণ কেউ কি আমরা আমরা বাস্তবে কি একটা নৌকা যাচ্ছে, আবার একটা নৌকায় হয়তো আমি বসে আছি, কিন্তু আরেকটা নৌকা, মানে দুটোতে কি পা দিয়ে আমরা কি যেতে পারি? না, আমরা কি দুটো নৌকায় পা দিয়ে যেতে পারি না, কারণ আমরা তো পড়ে যাব। দুটো নৌকায় পা দিয়ে যদি আমরা যাই তাহলে আমরা কি পড়ে যাব। তো সেরকম যেন আমাদের পরিচয়টাও যেন না হয়, কারণ দুটো নৌকায় পা দিলে যদি আমরা পড়ে যাই তাহলে আমরা কি দুই কর্তা দাসত্ব করতে পারি? না। সেই প্রভু যীশু আমাদের স্বামী। যখন আমরা অন্য কাউকে গ্রহণ করি, যখন আমরা অন্য কারো সেবা করি, তখন কি হয়? সেই সেই কি আমার যখন আমরা ব্যভিচারের মধ্যে জড়িয়ে পড়ি, কি ব্যভিচার করি, তখন কি আমার স্বামীদের কষ্ট হয় না হয়নি? হয় না হয়নি? হয়। সেই তাদের কি কষ্ট হয় মনে। তো সেরকমই সেই ঈশ্বর কি আমার স্বামী, সেই প্রভু যীশু, যখন আমরা অন্য অন্য কোনো সম্পর্কের মধ্যে, অন্য কোনো দেবতা নিয়ে যখন আমরা আরাধনা করতে থাকি, তখন কি সেই ঈশ্বরের কষ্ট হয়, ঈশ্বরের কষ্ট হয়। সেই জন্য বাক্য কি বলছে? আমরা তো বলতেই পারি যে পুরাতন নিয়মে তো দশটি আজ্ঞা দেওয়া ছিল, আর নতুন নিয়মে তো দুটি আজ্ঞা, তোমার সমস্ত মন শক্তি দিয়ে কি তোমার সদাপ্রভুকেই প্রেম করবে, আর তোমার কি প্রতিবাসীকে প্রেম করবে। তো আমরা এরকম বলতে পারি, কিন্তু না, আমাদের ঈশ্বরের বাক্য সেই কি আমাদের মানতে হবে। পুরাতন নিয়মে আছে, কিন্তু নতুন নিয়মে কি ঈশ্বরের বাক্য যদি আমরা অন্যকে কি ধন্যবাদ দিয়ে আমরা কিছু করতে পারি না, কারণ ঈশ্বর আমাদের জন্য, ঈশ্বর সব কিছু সৃষ্টি করেছে, ধন্যবাদ দিয়ে আমরা কেমনভাবে করতে পারি? আমরা দুই কর্তা দাসত্ব যেহেতু করতে পারি না, তাহলে আমরা কেমন করে করতে পারি? তো কি সেই ঈশ্বরের বাক্য দশ পদে কি বলছে যে এই ক্ষুদ্রগণের মধ্যে একটিকেও তুচ্ছ করিও না, কেননা আমি তোমাদেরকে কহিতেছি, তাহাদের দূতগণ স্বর্গে সতত আমার স্বর্গস্থ পিতার মুখ দর্শন করেন। হালেলুয়া। বলছে কি, সেই স্বর্গ রাজ্যে প্রভুর কি সর্বদা স্তুতি হচ্ছে, সবাইকে হালেলুইয়া বলছে। তো হালেলুয়া শব্দের অর্থ কি? সেই ঈশ্বরের প্রশংসা গৌরব করা। সেই স্বর্গ রাজ্যে কি সর্বদা তারা কি সে হালেলুয়া ধ্বনি দিচ্ছে ঈশ্বরের কাছে। তো আরেকটা ইচ্ছে কি, সেই ঈশ্বরের বাক্য বলছে কি, ক্ষুদ্র গণের মধ্যে তোমরা একটিকেও তুচ্ছ করিও না। ক্ষুদ্র গণ বলতে কি, সেই যারা নতুন আসে, যারা নতুন আসছে তোমরা কি তাকে একজনকেও কি তুচ্ছ করো না। সেই নতুন এলে কি যে আমাদের ব্যবহার যেন এরকম না হয় যে তারা নতুন এসেছে তারা আর আসবে না, আমাদের ব্যবহার যেন এরকম না হয়। তো সেরকমই সেই ঈশ্বরের কাছে কি আমরা প্রত্যেকটা কি নয়নের মণি, সেই প্রত্যেকটাই কি আমরা নয়নের, সেই ঈশ্বরের কাছে যেন আমরা দুই কর্তার দাসত্ব আমরা কেউ করতে পারি না। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে আমরা যেন দুই কর্তার দাসত্ব না করি, কারণ আমরা যেন সে সর্বদা ঈশ্বরকে বিশ্বাস করতে পারি। সেই কারণ ঈশ্বর এক ছাড়া অদ্বিতীয় কেউ নয়। সেরকম যেন আমাদের সম্মুখে কোনো দেবতা না থাকুক। তোমার যে আমরা বলতে পারি না যে হচ্ছে ধন্যবাদ দিয়ে আমরা সব কিছু করতে পারি করতে পারি। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমরা একজনকেও যেন তুচ্ছ বলে না মনে করি, কারণ ঈশ্বরের বাক্য হচ্ছে বৃহৎ জাতা বাঁধিয়ে তাদেরকে সমুদ্রের জলে ফেলে দেওয়া যাইবে। তো আমাদের এমন কাজ যাতে না হয় যে ঈশ্বর আমাদেরকে শেষ মুহূর্তে গিয়ে চিনবে না, আমাদের এমন আচার ব্যবহার যেন না হয়। তো ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু।